আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। কয়েকদিন আগে একজন ফেসবুক বন্ধু আমাকে ফোন দিয়ে জানালেন যে তার এবং তার স্ত্রীর ছবি, একান্ত মুহূর্তের কিছু ছবি জনৈক ভদ্রলোক এআই দিয়ে নোংরা ছবি বানিয়ে সেই ছবি তাকে তার হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে পাঠিয়ে তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে এবং ব্ল্যাকমেইল হওয়ার কারণে তিনি ইতিমধ্যে প্রায় তাকে এক লক্ষ টাকা দিয়েছেন। যখন সে আরও টাকা দাবি করছে তখন তিনি নিরুপায় হয়ে প্রথমেই কথাটি আমাকে জানালেন যে এখন তিনি কি করবেন। দেখেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি আমরা সবাই ছাড়ি এবং সামাজিক যোগাযোগ মাধ্যম বিশেষ করে ফেসবুকের কিছু অপশন থাকে যেখানে ছবি না ছাড়লে আসলে কোনো আর্ন আসে না অথবা ছবি ছাড়তে হয়। তো এর মানে এই নয় যে আপনি সেই ছবিগুলা নোংরা ছবি ছাড়বেন অথবা আপনার একান্ত মুহূর্তের ছবিগুলো মোবাইলে ধারণ করে ছাড়বেন, এতে ক্ষতি কিন্তু আপনারই হবে, যেমন ক্ষতি তার হয়েছে। সে তা সে এবং তার স্ত্রীর একান্ত মুহূর্তের কিছু ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে সে ছাড়েনি, বরং তার মোবাইলে ছিল, তার মোবাইল হ্যাক করে সেই ছবি নিয়ে তাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করছে এবং তিনি ইতিমধ্যে প্রায় এক লক্ষ টাকা দিয়েছেন, আরও টাকা তার নিকট দাবি করছে। সেই টাকা যখন তিনি দিতে না পেরেছেন তখন সেই ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে তার নিকট থেকে আরও টাকা দাবি করা হচ্ছে, না হলে মানে সেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে উন্মুক্তভাবে ছড়িয়ে দেওয়া হবে এরকম হুমকি দেওয়া হচ্ছে। তাহলে আপনি কি করবেন? যদি আপনার ছবি কেউ এআই দিয়ে বানিয়ে ব্ল্যাকমেইল করে তাহলে আপনার কর প্রথম করণীয় হলো আপনি মোটেই ভয় পাবেন না, টাকা দেওয়ার অনুরোধ মানবেন না, কারণ ব্ল্যাকমেইলারদেরকে যদি একবার টাকা দেন সে আরও টাকা চাইতে থাকবে এবং তার দাবি সবসময় আরও মানে উপরের দিকে থাকবে, সে বাড়তেই থাকবে, সে দাবি সে দাবি আপনি কখনোই পূরণ করতে পারবেন না। আপনি প্রথমে যে কাজটা করবেন, আপনি প্রমাণ সংগ্রহ করুন, আপনাকে যে হুমকি দিয়েছে সে হুমকির মেসেজটি সংরক্ষণ করুন, সেই যে ছবি পাঠিয়েছে ছবিটি স্ক্রিনশট নিন, কল রেকর্ড করুন, যে নাম্বার থেকে আপনার সঙ্গে যোগাযোগ করে সেই যোগাযোগ নাম্বার বা আইডি ডিলিট করবেন না এবং সেটা ব্লকও করে দিবেন না, কারণ আপনি যদি ব্ল্যাকমেইলারকে ব্লক করেন তাহলে কিন্তু আপনার নিকট আর কোনো প্রমাণ থাকলো না, আপনি গুরুত্বপূর্ণ তথ্য হারিয়ে ফেললেন, তার বিপক্ষে আপনি কিন্তু কোনো ব্যবস্থা নিতে পারবেন না। এই জন্য ব্ল্যাকমেলারকে ব্ল্যাকমেইলারকে প্রথমেই ব্লক না করে তার সেই কল রেকর্ড, তার যোগাযোগ নাম্বার, তার আইডি, এ সমস্ত তথ্য আগে সংরক্ষণ করুন, স্ক্রিনশট দিয়ে রাখুন এবং আইনি সাহায্য নিন। আপনি ডিজিটাল নিরাপত্তা আইন এবং পর্নোগ্রাফি আইন, এই আইন দুটো আইন অনুযায়ী কিন্তু সে যে কাজটা করেছে অত্যন্ত গুরুতর অপরাধ। আপনি সে অভিযোগ করার জন্য সিআইডি বা সাইবার পুলিশ সেন্টারের সহযোগী নেন, সহযোগিতা নিন। কাউন্টার টেররিজম ইউনিট আছে তাদের, সেখানে হটলাইন নাম্বার কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা প্রচার করে, সেখানে ফোন দিয়ে আপনি তাদের সহযোগিতা নিতে পারেন। অথবা পুলিশের সাইবার সাপোর্ট ফর উইমেন একটা অপশন রয়েছে, যেখানে আপনি নয়শো নিরানব্বই ফোনও দিতে পারেন সেখানে, অথবা তাদের ফেসবুক পেজ ইনবক্সে আপনি যদি ইনবক্স করেন তাহলে কিন্তু তারা দ্রুত সাড়া দেয়। এছাড়া ডিজিটাল সিকিউরিটি এজেন্সি আছে ডিএসএস, তাদের ওয়েবসাইটের অভিযোগ ফর্ম আছে, সেখানে আপনার অভিযোগ করতে পারেন। নিকটস্থ থানায় সাধারণ ডায়েরি করুন, অবশ্যই শুরুতেই সাধারণ ডায়েরি করে নেবেন, কারণ কোনো কোনো সময় সিআইডিতে যদি আপনি অভিযোগ দিতে চান অথবা যদি পুলিশের সাইবার সিকিউর সাপোর্ট এই সেন্টারে যদি আপনি অভিযোগ দিতে চান, সেক্ষেত্রে তাদের কিন্তু জিডির কপি তারা চাইতে পারে। এই জন্য তাদের সমস্ত প্রমাণ দিন এবং থানায় জিডি করুন। আপনি চাইলে নাম ঠিকানা প্রকাশ না করেও সাইবার সাপোর্ট সেন্টারের কিন্তু সহযোগিতা নিতে পারেন। এরপর যে কাজটি আপনি করবেন সেটা হলো যে নোংরা ছবিগুলো সোশ্যাল মিডিয়ার ঠিক কোন সাইটে কোথায় আছে সেই ফেসবুকের সেই অপশনগুলো, রিপোর্টগুলো আপনি ইন্টিমেট ইমেজ অ্যাবিউস এগুলো জায়গায় আপনি রিপোর্ট করতে পারেন। ইনস্টাগ্রামের রিপোর্ট, নুডিটি সেক্সুয়াল কন্টেন্ট এবং টিকটক, ইউটিউবে একইভাবে আপনি রিপোর্ট করতে পারেন। রিপোর্ট করতে এসব রিপোর্ট করলে তারা দ্রুত কিন্তু রিমুভ করে দেয়। আপনি এবং আপনার বন্ধু বান্ধবদেরকেও রিপোর্ট করতে বলবেন। আপনার অ্যাকাউন্টগুলো সুরক্ষিত করার জন্য আপনি অবশ্যই টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার করবেন, সব পাসওয়ার্ড পরিবর্তন করবেন এবং ফেসবুক কিন্তু বলে দেয় যে কি করলে আপনার ফেসবুকের পাসওয়ার্ডটা সংরক্ষিত সুরক্ষিত থাকবে, সেটা কিন্তু তারা বলে দেয়। ইমেইল, ফেসবুক, গুগল, হোয়াটসঅ্যাপ এগুলো সিকিউরিটি চেক করে রাখবেন এবং অজানা ডিভাইস রিমুভ করুন। কোনো অবস্থাতে কোনো লিঙ্কে ক্লিক করবেন না, কারণ লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনার পাসওয়ার্ড হ্যাক হতে পারে এবং এভাবেই কিন্তু হ্যাকাররা আপনার সেই আপনার মোবাইলের ভিতরে ঢুকে, বিশেষ করে আপনার যদি অ্যান্ড্রয়েড থাকে, অ্যান্ড্রয়েডে ঢুকে আপনার এই তথ্যগুলো তারা নিয়ে নেয়, তারা ছবিগুলো নিয়ে তারা কিন্তু আপনাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে। এবং প্রথমে আপনি যদি এরকম বিপদে পড়েন অবশ্যই বিশ্বস্ত কাউকে জানাবেন, যাতে আপনি মানসিক চাপে না থাকেন, মানসিকভাবে কোনো অবস্থাতেই ভেঙে পড়বেন না। এআই জেনারেটেড এই সমস্ত ছবি দিয়ে ইদানিংকালে এ ধরনের অপরাধ অহরহ ঘটছে, সুতরাং আপনি মানসিক চাপ নেবেন না। আপনি এ বিষয়ে একজন বিজ্ঞ আইনজীবীর সহযোগিতা নিতে পারেন, কারণ একজন বিজ্ঞ আইনজীবী আপনাকে সঠিক পরামর্শ দিয়ে আপনার পাশে দাঁড়াবে শক্তিশালী হাত হিসেবে। তাহলে আপনি হয়তোবা মানসিকভাবেও শান্তি পেতে পারেন, আর আইনগত ব্যবস্থা নিতেও তিনি আপনাকে পর্যাপ্ত সহযোগিতা করবেন। আপনি সাইবার সুরক্ষা আইন দুই হাজার তেইশের সতেরো, আঠারো, একুশ, চব্বিশ, আঠাশ ধারা এবং পর্নোগ্রাফি আইনের আট ও নয় ধারা এবং পেনাল কোডের তিনশো পঁচাশি, পাঁচশো তিন থেকে পাঁচশো ছয় ধারায় কিন্তু মামলা দায়ের করতে পারেন। এছাড়া চারশো নিরানব্বই ও পাঁচশো ধারাতেও কিন্তু মানহানির মামলা দায়ের করতে পারেন। সাইবার সুরক্ষা আইন দুই হাজার তেইশের ধারা সতেরোতে কিন্তু হ্যাকিং বা অননুমোদিত প্রবেশ, অর্থাৎ আপনার মোবাইল, ফেসবুক, ইমেইল হ্যাক করে আপনার ছবি নেওয়া হলে বা অননুমোদিত প্রবেশ করলে, আপনার অনুমোদিত অনুমতি ছাড়াই যদি আপনার ডিভাইস কেউ হ্যাক করে বা আপনার ডিভাইসে কেউ প্রবেশ করে কোনো ডাটা কপি করে নেয় অথবা পাসওয়ার্ড ভেঙে যদি প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু ছয় মাস কারাদণ্ড, তিন লাখ টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। ধারা আঠারো অনুযায়ী যদি কেউ যদি আপনার ডেটা চুরি করে, ক্ষতি বা পরিবর্তন করে, আপনার ছবি চুরি করে অথবা আপনার ছবি নিয়ে সেই ছবি এডিট করে, এআই দিয়ে এডিট করুক আর যে কোনো মাধ্যমে এডিট করে এবং এডিট করে সেটা নোংরাভাবে প্রদর্শন করার চেষ্টা করে, তাহলে সর্বোচ্চ পাঁচ বছরের কারাদণ্ড এবং পাঁচ লাখ টাকা জরিমানা হতে পারে। এবং একই আইনের একুশ ধারায় বলা হয়েছে যে মানহানিকর অথবা যৌন ইঙ্গিতপূর্ণ কন্টেন্ট যদি কেউ তৈরি করে, প্রকাশ করে এবং এআই দিয়ে নোংরা ছবি বানায়, তার শাস্তি তিন বছরের কারাদণ্ড, পাঁচ লাখ টাকা জরিমানা। এবং ধারা চব্বিশ অনুযায়ী যদি কেউ ভুয়া, মিথ্যা, বিকৃত ছবি কেউ প্রকাশ করে তথ্য বা প্রচার করে অথবা এআই দিয়ে মিথ্যা নগ্ন ছবি তৈরি করে ছড়ানোর হুমকি দেয়, তাহলে তার দুই বছরের কারাদণ্ড, তিন লাখ টাকা জরিমানা হতে পারে। এছাড়া একই আইনের আঠাশ ধারায় যদি কেউ হুমকি বা ভয় দেখানো বা ব্ল্যাকমেইল করে আপনার নিকট থেকে টাকা অর্থ গ্রহণের চেষ্টা করে অথবা আপনাকে ভয় দেখিয়ে কোনো অনৈতিক সুবিধা নেওয়ার চেষ্টা করে, তাহলে তার পাঁচ বছরের কারাদণ্ড এবং দশ লাখ টাকা জরিমানা হতে পারে। হ্যাঁ, পর্নোগ্রাফি আইন দুই হাজার বারো এর আট ও নয় ধারা অনুযায়ী কেউ যদি পর্নোগ্রাফি তৈরি করে বা কারো এআই দিয়ে আপনাকে জড়িত করে আপনার কোনো ছবি তৈরি করে আপনাকে ব্ল্যাকমেইল করার চেষ্টা করে বা হুমকি দেয়, তাহলে সে অথবা যিনি এই ছবিটি এডিট করেছেন, যিনি এটা রেখেছেন, যিনি এটা শেয়ার করেছেন, যিনি এটা প্রচার করেছেন, সবাই কিন্তু এই আইনের আওতায় আসবে এবং পাঁচ থেকে দশ বছরের কারাদণ্ড অথবা এক থেকে পাঁচ লাখ টাকা কিন্তু এই কারণে জরিমানা হয়। এছাড়া পেনাল কোড, এছাড়া আপনি পেনাল কোড অনুযায়ী কিন্তু ব্ল্যাকমেইল, হুমকি বা মানহানির জন্য মামলা দায়ের করতে পারেন। সেক্ষেত্রে তিনশো পঁচাশি ধারা অনুযায়ী এক্সট্রেশন এক্সটর্শন বা চাঁদাবাজি বা ব্ল্যাকমেইল, ছবি ছেড়ে ছাড়িয়ে সরিয়ে দেওয়ার ভয় দেখিয়ে কেউ টাকা চাইলে তার তিন বছরের কারাদণ্ড, জরিমানা অথবা উভয়দণ্ড হতে পারে। এছাড়া পাঁচশো তিন থেকে পাঁচশো ছয় ধারায় যদি ক্রিমিনাল ইন্টিমিডেশন, হুমকি দেয় কেউ কেউ গোপন ছবি ছড়ানোর ভয় দেখায় আপনাকে, পাঁচশো ছয়ের দুই ধারা অনুযায়ী বা আরও বেশি হলে দুই বছরের কারাদণ্ড হতে পারে। অথবা চারশো নিরানব্বই বা পাঁচশো ধারায় যদি কেউ মানহানি করার চেষ্টা করে মিথ্যা ছবি দিয়ে, সেক্ষেত্রে কিন্তু তার দুই বছরের কারাদণ্ড হতে পারে। এই জন্য আইন আপনার পাশে রয়েছে, আপনি একজন বিজ্ঞ আইনজীবীর সহযোগিতা নিন এবং আপনি আদালতের দ্বারস্থ হয়ে আপনার পরিপূর্ণ প্রতিকার পেতে পারেন। তবে মোটেই ভয় পাবেন না, ঘাবড়াবেন না, কারণ এ ধরনের পরিস্থিতিতে পড়লে প্রথমে যেটা হয় যে যিনি এই ধরনের পরিস্থিতিতে পড়েছেন তিনি মানসিকভাবে হীনমন্যতায় ভোগেন, মানসিকভাবে ভেঙে পড়েন, কখনো এ কারণে আত্মহত্যা পর্যন্ত করতে পারেন। এই জন্য এই ধরনের ঘটনা যাতে না ঘটে এজন্য সতর্কতা স্বরূপ আপনি আগে থেকেই সতর্ক থাকবেন। কখনোই ফেসবুক সামাজিক যোগাযোগ মাধ্যমে পারিবারিক ছবি প্রকাশ করবেন না, মোবাইলে পারিবারিক ছবি সংরক্ষিত রাখবেন না। এটা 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 কোনোভাবে সুরক্ষিত নাও থাকতে পারে, যেহেতু এটা অনলাইন যে মাধ্যমগুলো রয়েছে এখানে হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তাই আপনি কোনো অবস্থাতেই এই নিয়ম বিধিগুলো মেনে চলবেন, কোনো লিঙ্কে কোনো অবস্থায় ক্লিক করবেন না, তাহলে আপনি হ্যাকারদের আওতায় পড়ে যেতে পারেন এবং হ্যাক হয়ে আপনার এই ধরনের পরিস্থিতির মুখোমুখি হতে পারেন। কোনো অবস্থাতেই ঘাবড়াবেন না।